তৃণমূল সরে গেছে, মাস্তান বাহিনী সরে গেছে, মাস্তান বাহিনী সব জেনে গেছে, বাঁচার উপায় নেই তাদের। আগামী দিনে তারা যে বাঁচবে সে বাঁচা শক্ত ব্যাপার। মানুষ তেলে ভাজা করে ফেলবে, একদম তেলে ভাজা করে ফেলবে। মানুষ এমন ক্ষেপে আছে। এখনই যদি বাঁচতে চান আপনারা, কি বুঝলেন, ওই গুন্ডামি, তুলাবাজি, হ্যাঁ, মারপিট, খুন খারাপি বন্ধ করে সাইড ল্যান্ড, সাইড ল্যান্ড এখনো বলে দিচ্ছি, সে বুঝতে পারছেন আপনারা, কি বুঝলেন? অতএব এর জবাব কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে, বুঝলেন না? এ অত্যাচার মানুষ মেনে নেবে না। আপামর জাতি অত্যাচারে পড়েছে, আপামর জাতি শেষ হয়েছে, হিন্দু মুসলমান সকলেই বিপদে পড়েছে এই সরকারের আসার পর থেকে, কি বুঝলেন? এখনই সরকার বিভিন্ন রকম কৌশল চালাবে, এর কৌশলে আপনারা পড়তে যাবেন না, এর কথা শুনবেন না, আপনারা বাঁচার চেষ্টা করুন। আগামী ইলেকশনে আপনারা এর জবাব উচিত দিয়ে দেবেন। একটা জিনিস জানেন, প্রশাসন ছাড়া, পুলিশ ছাড়া তৃণমূলের পিছনে নেই, মমতার পিছনে নেই। কি বুঝলেন? মমতার পিছন থেকে মানুষ সরে গেছে। এর আগে পঞ্চায়েতে হেরে গেছে, এই তৃণমূল গোহারা হেরে গেছে। একমাত্র প্রশাসন, ডিএম, বিডিও, এসপি, এসপি দিয়ে ভোটকে লুট করে জোর করে জিতে বসে আছে সিংহাসনে। অতএব ভোটের মধ্যে যদি ভোট হয়, নির্মূল হয়ে যাবে, তৃণমূলের নামটা থাকবে না ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলতে পারি আমি, আল্লাহ শকর করে বলতে পারছি। ওটা বড় বড় কথা, বড় বড় ফুট, বড় বড় আড় মানে ফুট আওড়া আরোহণ করা যায়, হ্যাঁ, ঘরে বসে বসে, কি বুঝলেন, ফিল্ডে নেবে, হ্যাঁ, নির্বিঘ্নে ভোট দিতে তার দেখি কেমন মায়ের দুধ খেয়েছেন, দেখি ভোটের মতো ভোট করুন, হ্যাঁ, টেনে মানুষ ফেলে দেবে। এই অত্যাচার বাংলার মানুষ মেনে নেবে না। রাস্তাঘাটে সমস্ত জায়গায় মানুষ বিপদে পড়েছে, গাড়ি ঘোড়াগুলো চলছে, কি অত্যাচার পুলিশের, কি তোলাবাজি চলছে, প্রকাশ্য চলছে, দেখছেন না কি চলছে? এসব বামপন্থীদের আমাদের কোনোদিন ছিল না এসব জিনিস, কি বুঝলেন? আজকে বিপদে মানুষ পড়ে গেছে, কথা বলেন না? আজকে মানুষ বিপদে পড়েছে এমন দেখুন, এই মমতা বলেছিল আমি যদি ক্ষমতায় আসতে পারি, হ্যাঁ, বামপন্থীদের একটা একটা কোমরে দড়িতে টেনে টেনে হেঁচড়ে জেলে ভরবো। হ্যাঁ, কোথায় গেল মমতা ব্যানার্জি সাহেব? আপনার ফুট গেল কোথা? আপনার ফুট ঢুকে গেছে তো, হ্যাঁ, লজ্জা করে না? বলেছিলে একটা বামপন্থীদের নেতাকে জেল খাটাতে পেরেছ? হ্যাঁ, তোমাদের নেতারা মাথাওয়ালারা ঝেড়ে ঝুড়ে চুরি চামারি করে আজকে জেল খাটছে, চেয়ে দেখে নেন। হ্যাঁ, মুখে কি কথা বলেছেন আর কি করছেন? হ্যাঁ, এসব দ্বিচারিতা ধোঁকাবাজি বাংলার মানুষ জেনে নিয়েছে। আগামী ইলেকশনে এর জবাব এমন দেওয়া দেবে চিরজীবনের মতন মনে থাকবে। আমি আগেও বলেছি একবার, মনে থাকে, ঘুম তোমার ছিনিয়ে নেবো, তুমি যে করেছো কি সেই ঘুম তোমার ছিনিয়ে গেছে কি না চেয়ে গেছে, নিতে পেরেছি কি না পেরেছি বাংলার মানুষ জানে। তুই furfura Sharif এসে কি ক্ষতি করেছো, কি সর্বনাশ করেছো ধর্মগুরুদের সঙ্গে, হ্যাঁ পীর সাহেবদের সঙ্গে কি অত্যাচার, কি জুলুম, কি প্রশাসন দিয়ে গুন্ডাবাজি করেছো। বাংলার মুসলমান, হিন্দু, খ্রিস্টান, পাঞ্জাবি কেউ ছাড়বে না। হুম, আপনি বহুত ক্ষতি করেছেন। ধর্মগুরু রেহাই পায়নি, তা সাধারণ মানুষ কি রেহাই পায়? হ্যাঁ, এখনো আপনাদের বাঁচার সময় আছে। বাংলার মানুষ আগামী ইলেকশনে উচিত শিক্ষা জবাব দিয়ে হ্যাঁ বাংলা বিদায় করে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন। আল্লাহ শকর করে বলছি। কি বললেন? এটা বাংলার মানুষ দেখছেন, এর আগে ছিল কখনো? হ্যাঁ, তৃণমূল আসার আগে ছিল, একটা দেখাতে পারবেন? এগুলো বাংলায় যেটা হচ্ছে, আর দোষটা দিচ্ছে বিজেপি। হ্যাঁ, বিজেপিরা করেছে, বিজেপিরা করেছে। আচ্ছা, কি বলছেন বলুন আপনারা? বিজেপি করে, বিজেপিটা কি? তৃণমূলটাই তো বিজেপি, তৃণমূলটা তো আরএসএস। এই কার্যকলাপগুলো সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে যে দেখেন এই কাজগুলো করছে, এই বাংলায় ঘটানো হচ্ছে, ঘটিয়ে দোষটা দিয়ে দেওয়া হচ্ছে কার? বিজেপির দোষ দিয়ে ইনি গা বাঁচাবার চেষ্টা করছে। বিজেপির দোষ দিয়ে ইনি বলছে আমি সাদা সফেদ আলী হয়ে যেতে চাইছি। না, বাংলার মানুষ জেনে গেছে এই পশ্চিমবাংলায় যতই সব দুর্ঘটনা ঘটছে, হ্যাঁ এই রাজ্য সরকার ষড়যন্ত্র, এই এদের নেতাদের ষড়যন্ত্র এই কাজগুলো করিয়ে দোষটা চাপানো হচ্ছে। একটা মানুষ মাথায় রাখবেন আপনারা, এর জবাব দিতে হবে। এইভাবে আপনারা বাঁচতে পারবেন না। প্রশাসন কোনো কথা বলছে না, কোনো দায়িত্ব নিচ্ছে না, চুপ মেরে আছে। কারণ কি? প্রশাসন বললেই তো বিজেপি ঘাড়ে চাপবে, বুঝলেন না? এই কাজটা পুরোপুরি প্রশাসনকে চুপ মেরে করে, প্রশাসনের মুখ খুলতে পারবে না, প্রশাসনের ঘাড়ে ক্ষমতা নেই মুখ খুলতে পারে। ভারত স্বাধীন স্বাধীনের পর থেকে যত পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হয়েছে, এরা মিথ্যু ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী এর আগে কখনো হয়নি। সেটা যদি থাকতে হয় বর্তমান মমতা ব্যানার্জি সাহেব, কি বুঝলেন? মুসলমানদের কি হচ্ছে না হচ্ছে মুসলমান বুঝতে পারছে, খালি মুসলমান নাই, হিন্দু ভাইয়েরাও বুঝতে পারছেন।
দু হাজার ছাব্বিশ আসন্ন, সামনে আসছে, আমাদের আরো বড় লড়াই অপেক্ষা করছে। পশ্চিমবঙ্গের মাটিতে একজন বিধায়ক দেখিয়ে দিয়েছেন রাজনীতি কিভাবে করতে হয়। আজ পর্যন্ত মিডিয়ার সামনে নওশাদ bhai jaan যে কথা বলেছেন, আমার মনে হয় না আপনারাও দেখাতে পারবেন না, আমার অনেক মিডিয়া বন্ধু আছেন, যে কোন বিধায়ক এত সত্যি কথা বলে বিধানসভার বাইরে থেকে মিডিয়া হাউসের ভেতরে পর্যন্ত, যে কথাটা আজও পর্যন্ত কোনো বিধায়ক বলার সাহস হয়নি। তিনি বলছেন, তামান্নার বাড়িতে গিয়ে কি কথাগুলো বলেছিল মনে আছে? রাজ্য সরকার যখন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে যাচ্ছে, আপনার আমার মতো সাধারণ পরিবারের ছেলেগুলো জানে শিক্ষার অঙ্গনে না আসতে পারে, তার সমস্ত প্রতিকূল পরিবেশ তৈরি করে দিচ্ছে রাজ্য সরকার। আর সেই সময় আমার নেতা কি বলছে জানেন? রোজা করুন, কম খান, কিন্তু ছেলেটাকে শিক্ষিত করুন। কারণ যদি শিক্ষিত হতে হয়, যদি আমরা শিক্ষিত হই, তাহলে আমার চোখের সামনে যে পর্দাটা অন্যান্য রাজনৈতিক দল দিয়ে রেখেছেন, সেই সমস্ত পর্দাগুলো অটোমেটিক সরে যাবে। কে আমার বন্ধু, কে শত্রু, কোন রাজনৈতিক দল আমার উপকার করতে চাইছে, কে আমার ভালো কাজ করতে চাইছে, কে আমার পক্ষে, কে আমার বিপক্ষে, সেটা পরিষ্কার হয়ে যায়। তাই সব সময় দেখবেন যে আমাদের থেকে দিদিমণি সব সময় শিক্ষাকে দূরে রাখতে চায়। আমরা বলি, আবার ভাইজানের কথাতেই বলি, রোজা করুন, কম খান, বাড়ির একটা বাচ্চা দুটো বাচ্চা শিক্ষিত করুন, পড়ান। ওরা চাই আমাদেরকে পরিযায়ী শ্রমিক বানাতে। মুর্শিদাবাদের, আমার নিজের বাড়ি মুর্শিদাবাদ, ঈদের সময় সেই হোস্টেল জীবন থেকে দেখছি বাড়ি যেতে পারি না ঠিকঠাক, অনেক কষ্ট করে বাড়ি যেতে হয়, নচেত তিন মাস আগে টিকিট কাটতে হয়। কেন? ঈদের পর দেখবেন হাওড়া শিয়ালদা স্টেশনের সাউথ লাইনে যতগুলো ট্রেন লাইন আছে, দাঁড়িয়ে আছে সাধারণ মানুষ। কোথায়? তারা বাইরে কাজে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। কিসের জন্য? তার পরিবারের মানুষগুলোকে একটু সুস্থ রাখার জন্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে যেমন দু হাজার একুশ সালে ক্যা ক্যা চি চি করেছিল, ঠিক কয়েকদিন আগে নাটক করতে রাস্তায় দেখলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো বিজেপি, বলছে না? তো তোমার মিনিস্ট্রি আছে, তুমি চাইলে এই সরকারে বসে ওই রাজ্য সরকারকে বার্তা দিতে পারো যে আমার রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক তোমার রাজ্যে কাজ করছে।